আপনারা nuwara eliya আসলে আমি বলবো অবশ্যই এটা মিস করবেন না। পার পার্সন এটাই হচ্ছে চব্বিশশো রুপি, মানে কান্না পাইতেছে দেখে আমার। পাহাড়ের নিচে চায়ের বাগানটা, আপনারা আসলে একটু ঘোরার সাথে সময় কাটাতে পারবেন। গাইস, আমরা নুয়ারা এলিয়ায় এসে এই যে হোটেলটা দেখতে পাচ্ছেন, এই হোটেলে উঠেছি, Pedro resort luxury living in style. হোটেলের সামনে এরকম ভিউ, সূর্য ডুবতেছে আর মেঘ ভাসতেছে আর কি। কর্নারের রুমটা হচ্ছে আমাদের। এই পাশ থেকে জানালা খুললে জানলা দিয়ে এই সৌন্দর্য দেখা যায়। তো আমি এখন একটু আপনাদেরকে আমাদের রুমটা দেখাই যে চার হাজার পাঁচশো রুপিতে রুমটা আসলে কেমন। আপনারা যদি দুইজন আসেন তাহলে আমার মনে হয় এখানে একটা ডগ, কুকুর, হাই কুকুর, হাই। ওকে, উপরে হচ্ছে বাড়ির মালিকরা থাকে, আর এটা হচ্ছে ডাইনিং স্পেস বলতে পারেন। এখানে আপনারা যদি বাইরে থেকে খাবার নিয়ে আসেন বসে খেতে পারবেন। নিচে কয়েকটা রুম আছে দেখলাম, বাজেট রুম, ওইটা তিন হাজার পাঁচশো রুপিতেই পাওয়া যাবে। তবে আমরা আমাদের কাছে ওই রুমটা পছন্দ হয় নাই। এখানে একটা বসার জায়গা আছে। তো আমাদের রুমটা হচ্ছে এই যে দুশো সাত নাম্বার রুম। রুমটা হচ্ছে এই টাইপের। আমরা আইসাই ময়লা করে ফেলছি, মানে অগোছালো। তো এই একদম ইজিলি কিন্তু দুইজন আরাম করে থাকা যাবে, ঠিক আছে। এই যে জানালা দেখেন, বাইরে এত বাতাস যে থাই গ্লাসটা পর্যন্ত একদম নড়তেছে, টাক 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 শব্দ করতেছে। একদম নাস্তার টেবিল থেকে শুরু করেছি। শ্রীলঙ্কায় আজকে আমাদের তৃতীয় দিন, আমরা আছি নুয়ারা এলিয়ায়। আজকে ঘুরতে বের হব নাস্তা শেষ করে। আর আপনারা কিন্তু এই হোটেলে নাস্তা করতে পারেন, একদম আমাদের দেশের মতো। আমরা ঘি পরোটা নিয়েছি আর হচ্ছে ডাল নিয়েছি। ডালটা একদম আমাদের রান্না, দেশের রান্না, শুধুমাত্র কারি পাতা অ্যাড করেছে তারা। আর এখানে হচ্ছে রাত আটটা নয়টার মধ্যে সব বন্ধ হয়ে যায়, সেই কারণে চেষ্টা করবেন রাতে খাবার খেতে আসলে যাতে করে সাড়ে সাতটার মধ্যে আটটার মধ্যে আপনাদের খাবার আপনারা কমপ্লিট করতে পারেন। তো গাইস, আমরা এখন ভিক্টোরিয়া পার্কের সামনে।
এই যে গতকাল আপনাদেরকে দেখিয়েছিলাম, এখানে আমরা একদম এটার সামনে এসেই কিন্তু ক্যান্ডি থেকে যে বাসে করে আসছিলাম নুয়ারা এলিয়ায়, আমাদেরকে এটার সামনেই থামাইছিল এই যে এই জায়গাটায়। তো এটা হচ্ছে ভিক্টোরিয়া পার্কের গেট, আমরা এখন ঢুকবো ভিক্টোরিয়া পার্কে। তো প্রথমে হচ্ছে আমাদেরকে টিকিট কাটতে হবে, টিকিট কাউন্টার এইদিকে। ফরেনারদের জন্য ছয়শো রুপি করে এবং ফরেনার যে চাইল্ড তাদের জন্য তিনশো রুপি করে। এই যে আমাদের টিকিট ভিক্টোরিয়া পার্কের। তো এখানে আসলে আপনি শ্রীলঙ্কায় যখনই কোথাও ঘুরতে যাবেন আপনার কিন্তু টিকিট কাটতে হবে। আমার পেছনে অনেকগুলা বক, বকগুলা সানবাথ করতেছে। যতই আপনি সামনের দিকে আগাবেন ততই আপনার কাছে জায়গাটা সুন্দর লাগবে। অসাধারণ। এই পাশে দেখতে পাচ্ছি আমরা অনেক মানুষের জটলা, সবাই আসছে। কি কালার, অসাধারণ। আর একটা সুন্দর জায়গা এই পার্কের, পানির ফোয়ারা দিয়ে রাখছে, আর নিচে হচ্ছে শাপলা ফুলের গাছ। এই পাশে একটা ব্রিজ করে দিছে এই পার থেকে ওই পারে যাওয়ার জন্য, পাথর দিয়ে। মানুষজন এখানে ছবি তুলতেছে। আর এইদিকে আমরা প্রায় শেষ প্রান্তে আসছি, মেইন যে রাস্তা সেই রাস্তার শেষ প্রান্তে। এই দিক দিয়েও কিন্তু একটা গেট দেখা যাচ্ছে, যেদিক দিয়ে আসলে লোকাল পিপলদের আমরা ঢুকতে দেখলাম। তো যেটা বলছিলাম যে আসলেই অনেক সুন্দর একটা জায়গা, সময় কাটানোর জন্য বেস্ট একটা জায়গা। আপনারা নুয়ারা এলিয়ায় আসলে অবশ্যই দুই রাত থাকার চেষ্টা করবেন এবং দুই দিন অনেক আরাম করে রিল্যাক্স মুডে ঘোরার চেষ্টা করবেন। অনেক পুরনো পুরনো গাছগুলাও কিন্তু এখানে আছে, যেটার হিস্ট্রি সম্পর্কেও আপনারা জানতে পারবেন। তো যতটুকু দেখানো সম্ভব হয়েছে আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এখন এখান থেকে আমরা অন্য একটা জায়গায় যাব, যে জায়গায় যাব সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। কি অপূর্ব একটা দৃশ্য। Welcome to golf club Nuwara এলিয়ার এটা গলফ ক্লাব। আসলে ভেতরে আমাদেরকে অ্যালাউ কিনা আমি জানি না, এটা হয়তোবা রেস্ট্রিক্টেড জায়গা হইতে পারে, একটু জিজ্ঞেস করি আমরা। এখানেও টিকিট কাটতে হবে আপনাদেরকে, পার পার্সন এক হাজার রুপি করে। তো আমরা আর এক হাজার টাকা এখানে খরচ করতে চাচ্ছি না, তাই আমরা চলে যাচ্ছি।
আপনারা চাইলে এসে ঘুরে যাইতে পারেন, ভিক্টোরিয়া পার্কের খুব কাছেই। আমরা বাইরে থেকে আপনাদেরকে যতদূর সম্ভব দেখানোর চেষ্টা করছি। তো গাইস, আমরা এখন আছি নুয়ারা এলিয়ার রেস কোর্সে। আপনারা চাইলে এই জায়গাটা দেখে যাইতে পারেন। আমার পেছনে একটা সুন্দর ভিউ নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আপনারা যেই জায়গায়। তো রেস কোর্সটা হচ্ছে আমি যেখানটায় দাঁড়িয়ে আছি এটা রেস কোর্স। কিন্তু আসলে আহ এখানে কিন্তু আমরা তেমন একটা ঘোড়া দেখতে পাচ্ছি না। আমরা শুনেছিলাম যে এই জায়গায় অনেক ঘোড়া দেখা যায়, কিন্তু এখন আসলে তেমন ঘোড়া নেই দেখতে পাচ্ছি। আহ কয়েকটা ঘোড়া আছে, আমি একটু নিয়ে যাই আপনাদেরকে সেখানে। ঘোড়াগুলা কিন্তু বাঁধা না, হ্যাঁ, এমনিই ছেড়ে রাখছে। দেখেন, বেশি বড় না, কিন্তু ঘোড়াটা অনেক সুন্দর। হ্যাঁ, শব্দ করতেছে, এই যে ঘোড়া পি করতেছে। তো ঘোড়ার একটু কাছে যাই দেখি, কি সুন্দর ভিউ দেখেন, পাহাড়। আর ওই পাশে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই দূরে এই জায়গায় ক্রিকেট খেলা হচ্ছে। আমার মনে হয় এটা কোনো ফার্স্ট ক্লাস ওদের দেশের ক্রিকেট খেলা। কামড় মারতে চায়, কিছু করে না দেখা যায়। এই যে ও খাইতেছে। তো কাশ্মীরে গিয়ে কিন্তু আমরা ঘোড়ায় চড়ছিলাম। এই যে দেখেন কি সুন্দর, মানে সে কিন্তু আদর খাইতেছে, কিছু করতেছে না। আপনারা আসলে একটু ঘোড়ার সাথে সময় কাটাতে পারবেন।
তো আমরা এখান থেকে এখন চলে যাব। আমরা কিন্তু হাঁটতে হাঁটতে গ্রেগরি পার্কের কাছাকাছি চলে আসছি, আর দেখতেই পাচ্ছেন আমার পেছনে অনেকগুলো হোটেল। আসলে এই গ্রেগরি পার্কের আশেপাশে কিন্তু আপনারা থাকার জন্য দামি দামি হোটেল পেয়ে যাবেন। একটু ভাড়া বেশি এখানকার, কিন্তু ভালো। এখানে থাকলে আপনাদের ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনারের চিন্তা করতে হবে না, সবকিছু ইনক্লুডেড। আর একদম ঘেসে ঘেসে কিন্তু হোটেলগুলা, মানে অপশন অনেক বেশি। মেইন স্ট্রিটে যেমন একটু কম দামে আপনি পাবেন, মেইন স্ট্রিট থেকে এক কিলোমিটার দুই কিলোমিটার দূরে গেলে। আর এই গ্রেগরি পার্কের আশেপাশে কিন্তু আপনি একটু দামে আপনাকে হোটেল নিতে হবে আর কি। তো আমরা হাঁটতেছি, আমরা কিন্তু একদম সেই ভিক্টোরিয়া পার্ক থেকে হাঁটা শুরু করছি। তো খুব একটা দূর বলবো না, কাছে আপনারা গুগল ম্যাপ দিয়ে নিজেরা নিজেরা হেঁটে হেঁটে আপনারা চলে আসতে পারবেন। আর শুধু যে আমরাই হাঁটতেছি তেমনও না কিন্তু, হ্যাঁ, অনেক বিদেশিদেরকে দেখতেছি তারাও হাঁটতেছে, নিজেদের মতো করে হাঁটতেছে এবং ঘুরতেছে। তো চারপাশটা এত সুন্দর যে আপনি যেখানেই যান সেখানেই নুয়ারা এলিয়ায় পাহাড় দেখতে পাবেন, পাহাড়ের নিচে সবকিছু, ভিউটা অনেক সুন্দর, মানে জায়গাটা আমাদের কাছে অনেক ভালো লাগছে। গ্রেগরি পার্ক ছয়শো রুপি করে টিকিট কাটছি, দুইজনের বারোশো রুপি। Thank you. আসো। দিনটা এখন পর্যন্ত খুব ভালো কাটতেছে। আমাদের আরেকটা স্পেশাল জায়গায় যাওয়া বাকি আছে বন্ধুরা, আপনাদেরকে সেই স্পেশাল জায়গাটা দেখাবো। সেটার জন্য অবশ্য আমাদের একটু টাকা খরচ করতে হয়েছে, সেখানে গিয়েই না হয় সেই তথ্যটা আপনাদেরকে দিব। তবে আমার মনে হচ্ছে সেই জায়গাটা দেখলে আপনাদের খুবই ভালো লাগবে এবং আমাদের ভিডিওর মাধ্যমে যারা দেখবেন তারা জায়গাটা পছন্দ করবেন। গ্রেগরি পার্কটাও কিন্তু অসাধারণ, তাই না?
হুম, অনেক সুন্দর। বিশেষ করে লেকের কালারটা আর আকাশের কালারটা প্রায় সেম, খুবই সুন্দর। আহ, একদম কালার জামার সাথে মিলে গেছে।
তো আমরা হচ্ছে পার্কে এসে বোট রাইডের জন্য, মানে শেয়ার করার জন্য লোকাল মানুষদের খুঁজতেছি, এখনো পাই নাই। কারণ এক একটা বোটের জন্য কিন্তু আপনি যদি স্লো নিতে চান তাহলে আপনাকে পে করতে হবে ছয় হাজার রুপি, আর যদি স্পিড নিতে চান, স্পিড বোট, তাহলে আপনাকে পে করতে হবে সাত হাজার রুপি। মানে পুরা বোটটাই আপনাকে রিজার্ভ করতে হবে। তো আমাদের দুজনের জন্য এটা আসলে বেশি হয়ে যায় টাকা, সেই কারণে আমরা শেয়ার করতে চাচ্ছি। আর আমরা হচ্ছে লোক খুঁজতেছি যে শেয়ারে যদি কেউ রাজি হয় তাহলে ওদের সাথে আমরা উঠে যাব, কারণ দুজনের জন্য আমাদের জন্য এটা খুব বেশি।
তো উনারাও আসলে না শেয়ারে নিতে চায় না সচরাচর, হ্যাঁ মানে চায় যে পুরা বোটটাই ভাড়া করে ফেলি। হুম, আর আমরা খুঁজতেছি হচ্ছে শেয়ারে। প্রাইস লিস্টটা কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন, এই যে দেখেন মোটর যে বোট সেটা ছয় হাজার রুপি লিখে দিচ্ছে, জেট স্কি সেটা হচ্ছে চার হাজার রুপি, স্পিড বোট সাত হাজার, আর স্পিড বোট এটাও স্পিড বোট এটাও স্পিড বোট আট হাজার সাত হাজার, আর সোয়ান বোট হচ্ছে তিন হাজার। সোয়ান বোটটা মেবি মানে হচ্ছে ওই যে হাঁসের মতো দেখতে, এটা মনে হয় পায়ে চালাইতে হয়, ইঞ্জিন আছে কিনা আমি ঠিক জানি না, তো দেখি। তো গাইস আমরা একটা স্পিড বোট ভাড়া করছি দুই হাজার রুপি দিয়ে। তো এখন আমরা এখানে চড়ে এই লেকটা এনজয় করব। ভয় লাগতেছে একটু। ওকে, Bye. So nice, so nice. We enjoyed a lot. Thank you very much, brother. Good ride. Thank you. Okay. আমরা নামলাম। গাইস আপনারা একবার হইলেও এই রাইডটা এনজয় করবেন। What's your name, brother? হ্যাঁ, Malik. Malik. Oh, nice to meet you. Thank you, brother. অনেক ভালো চালাইছে এবং খুব মজা পাইছি আমরা। হ্যাঁ, তো আপনাদেরকে আমরা বেগুড়িয়া পার্কের ভিউ দেখিয়েছি এবং স্পিড বোটে কম খরচে আপনারা কিভাবে এটা এনজয় করবেন সেটাও আপনাদেরকে দেখাইছি। তো আমরা এখান থেকে এখন চলে যাব। হ্যাঁ ব্রাদার, আবার দেখা হবে নতুন একটা জায়গায়।
So guys, little England কটেজের পাশেই কিন্তু আপনারা এরকম সুন্দর চা বাগান দেখতে পাবেন। এই জায়গাটায় আসলে আপনারা কিন্তু একদম বিনা খরচে জায়গাটা ঘুরতে পারবেন। তো আমরা একটু এই জায়গাটা ঘুরবো এবং আপনাদেরকে দেখাবো যে জায়গাটা কতটা সুন্দর। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন চারপাশে চায়ের বাগান। হ্যাঁ, এই দেখেন, আর এই পাশটায় দেখেন, এই পাশটায় এই পাশটায় আবার পাহাড়, অর্থাৎ পাহাড়ের নিচে চায়ের বাগানটা। মানে অসাধারণ একটা ভিউ কিন্তু। হ্যাঁ, মানে কোনো টাকা ছাড়া আপনি এই ভিউটা দেখতে পাবেন, এটা মানে খুবই কি বলবো, মানে এটা ভাষায় প্রকাশ করার মতো না। কারণ শ্রীলঙ্কায় আসলে আপনাকে বিভিন্ন জায়গা ঘুরতে বা বিভিন্ন জায়গা যদি আপনি দেখতে চান, রোমিং করতে চান, তাহলে আপনাকে টাকা খরচ করতে হবে। নুয়ারা এলিয়ার মেইন স্ট্রিট থেকে আপনাকে এখানে আসতে হলে টুকটুক বা আপনি পিকমি অ্যাপস ইউজ করতে পারবেন, সেটা নিতে পারবেন, এবং আপনার খরচ হবে পাঁচশো থেকে ছয়শো রুপি। ওইখান থেকে বেশি দূর না, সাড়ে তিন কিলোমিটারের মতো। তো ওই জায়গাটায় গিয়ে আমরা কয়েকটা ছবি তুলবো, তারপর আমরা লিটল ইংল্যান্ড কটেজে চলে যাব, কারণ ওইখানে আমাদের স্ন্যাক্স এর জন্য আমাদের হচ্ছে রিজার্ভেশন আছে। ওই পাহাড়টা দেখেন কত বড়, ওয়াও! তো আমরা এখন লিটল ইংল্যান্ড কটেজে চলে যাব। এটা হচ্ছে সবগুলাই প্রাইভেট কটেজ, যেটার কারণে ওনারা বলতেছেন যে এখানে ভিডিও অ্যালাউ না। তো শুধু ছবি তোলার কথা বলতেছেন ওনারা। তারপরেও আপনাদেরকে একটু আমি দেখাই দিচ্ছি। দেখেন মানে জায়গাটা অনেক সুন্দর। হ্যাঁ, এটা মনেই হবে না শ্রীলঙ্কার একটা অংশ, মনে হচ্ছে যে এটা ইংল্যান্ডের কোনো একটা জায়গা, কারণ আপনি প্রত্যেকটা বাড়িঘরগুলো দেখেন পুরো ইংল্যান্ডের স্ট্রাকচার। ইংল্যান্ডে যে ধরনের বাড়ি আপনারা দেখতে পান সেরকম স্ট্রাকচার। তো জানি না আগে আমি ভিডিও করতে পারবো কিনা, তবে আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে দেখানোর জন্য। ফ্রন্ট থেকে আসলে যতটুকু দেখানো সম্ভব আমি এখনই দেখিয়ে নিচ্ছি, কারণ আমি জানি না ভেতরে ভিডিও করতে পারবো কিনা। এখন আমরা সামনের দিকে যাব, রেস্টুরেন্টের দিকে।
এটা আমাদের কথা,
কি সুন্দর।
এটা আমাদের কথা।
তো এটা হচ্ছে রেস্টুরেন্ট, যেখানে আমাদের স্ন্যাক্সের জন্য রিজার্ভ করা আছে। তো আমরা এখন এখানে ঢুকবো।
তো বাইরে হচ্ছে এমন দৃশ্য, আর এই কটেজের রেস্টুরেন্টে আমরা এখন বসা, দেখতেই পাচ্ছেন আমার পেছনের দৃশ্যটা, মানে বিল্ডিং গুলার স্ট্রাকচার গুলা আপনাদেরকে কিন্তু মুগ্ধ করবে। হ্যাঁ, আর এখানে জাস্ট এই ভিউটা দেখার জন্যই আমরা কিন্তু খাইতে আসছি, না হলে শুধুমাত্র স্ন্যাক্স এর জন্য চব্বিশশো রুপি করে খরচ করার কোনো মানেই হয় না। কিন্তু ভিতরে ঢুকে মনে হচ্ছে চব্বিশশো টাকা কোনো ব্যাপার না, এটা খরচ করাই যায়। তো গাইস আমাদের খাবার চলে আসছে, এই হলো চব্বিশশো রুপির খাবার। মানে বাইরে এটা খাইলে আপনি মনে হয় পাঁচশো রুপিতে খাইতে পারতেন, এরকম অবস্থা। এই যে বার্গার হচ্ছে দুইটা স্লাইস করে দিছে, আর একটা এটা কি জানি না, খাইলে বোঝা যাবে, এটা স্প্রিং রোল, আর এটা একটা কেক দিছে। তো পার পার্সন এটাই হচ্ছে চব্বিশশো রুপি। মানে কান্না পাইতেছে দেখে আমার, কিন্তু আমরা জানতাম না এরকম হবে, ভাবছিলাম বার্গারটা একটু বড় হবে। তো যাই হোক, খাবারটা আসলে আমাদের কাছে মেইন না, মেইনটা হচ্ছে জায়গা আমরা দেখতে আসছি, এটাই মেইন। তো কোন রকম খেয়ে আমরা হচ্ছে ভিডিও করে আর হচ্ছে আর ছবি টবি তুলে মানে এই টাকাটা পোষায় নিব আর কি। আর এটার সাথে কিন্তু একটা মিল্ক টি আছে আর একটা কফি আছে, মানে পিউ কফি অর্ডার করছে আর আমি হচ্ছে মিল্ক টি অর্ডার করছি। তো আমরা খাই, খেয়ে একটু বলি কেমন। হ্যাঁ, মাছের চপ ভালো, খাবারটা ভালো, খারাপ না। বার্গারটা টেস্ট করে দেখি। নর্মাল, খাইয়া মজা লাগতেছে বেশি হচ্ছে। এই যে দেখেন, এটা খাচ্ছি আর ওদিকে তাকাচ্ছি, খাচ্ছি আর তাকাচ্ছি। আমরা খাওয়া দাওয়া শেষ করলাম এবং একটু আসছি এদিকে ঘোরার জন্য। তো আমরা কিছুক্ষণের মধ্যে হচ্ছে এখান থেকে চলে যাব। সান পড়তেছে আর এই কটেজগুলো সুন্দর লাগতেছে আরো বেশি। তো এই যে চিল করতেছি আমরা দুজন বসে বসে, তাই না? এদিকে একটা দোলনা ঝুলাই রাখছে, আমি একটু দোল খেয়ে আসি। ম্যাক্সিমাম ম্যাক্সিমাম is private না? বাংলা ডিফিকাল্ট হয়। ওকে, তো দর্শক আপনাদেরকে আমরা দেখিয়েছি নুওয়ারা এলিয়ার লিটল ইংল্যান্ড কটেজ, আর কটেজগুলো কত সুন্দর আপনারা তো দেখলেনই। আপনারা nuwara eliya আসলে আমি বলবো অবশ্যই এটা মিস করবেন না, একটু টাকা খরচ হলেও আপনারা এসে দেখে যাবেন, কারণ এই জায়গাটা এত সুন্দর, মানে এখানে সময় কাটানোর মতো আপনারা মানে শান্তি পাবেন আর কি। আর একটা জিনিস তথ্য বলে রাখি, সেটা হচ্ছে কোম্পানির কিন্তু কয়েকটা মাত্র যে কিনা রেন্ট দিচ্ছে এগুলো, মানে বাসা এখানে এসে বুকিং দিয়ে থাকা যাবে, রিজার্ভ করে থাকা যাবে, তবে ম্যাক্সিমামই কিন্তু প্রাইভেট ওনার রয়েছেন। একজন ওনারের সাথে আমাদের কথা হয়েছে, তো উনি হচ্ছে গাছে পানি দিচ্ছিলেন, হ্যাঁ, নিজের কটেজের সামনে ফুল গাছ নিজেই লাগিয়েছেন, নিজেই পানি দিচ্ছেন, পরিচর্যা করছেন। তো দেখে আসলে মনে হয় নাই হ্যাঁ উনি এখানকার ওনার। এত সাধারণভাবে থাকে ওনারা যে আপনি বুঝতে পারবেন না প্রথম দেখলে, কথা বলতে গিয়ে তারপর জানলাম। আর এইখানটায় কিন্তু চল্লিশটা কটেজ রয়েছে, তো আসবেন দেখবেন। আমরা আপাতত এখান থেকে বিদায় নিচ্ছি। আর নুওয়ারা এলিয়ায় আমাদের আজকে শেষ দিন, কালকে আমরা অ্যাডভেঞ্চার একটা ট্রেন জার্নি করব, nuwara eliya থেকে এলা যাব। তো সেটা অবশ্যই দেখার জন্য আমাদের সাথে থাকবেন, আমাদের নেক্সট ভিডিওটা অবশ্যই দেখবেন, কারণ সেটা দুর্দান্ত একটা সুন্দর ভিউ পাবেন আপনারা সেই ভিডিওতে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন এক ভিডিওতে। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। টাটা।